আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি আপনি ব্যাংক এশিয়াতে আছেন, আপনার এখানে আসার উদ্দেশ্য কি?
এখানে আসার উদ্দেশ্য অ্যাকাউন্ট খোলার জন্য আর হচ্ছে ডি পি এস করার জন্য।
ও, এখানে আসা বিস্তারিত শুনে আপনার কি মন্তব্য হচ্ছে যে কেমন লাগলো?
না, মন্তব্য ভালো, এখানে ডি পি এস করব এবং অ্যাকাউন্ট খুলব, সেই বিস্তারিত জানার জন্যই আসছি আর কি।
এখানে বিস্তারিত জানার পরে আপনার কেমন মনে হচ্ছে যে এখানে
না, ঠিক আছে, সব ঠিক আছে, ভালো। আহ, এখানে অ্যাকাউন্ট খোলা যাবে এবং হচ্ছে ডি পি এস করা যাবে, সমস্যা নেই সব।
আপনি কয় বছরের মেয়াদি আপনি ইন্স্যুরেন্স করতে চাচ্ছেন?
হ্যাঁ, দশ বছর মেয়েদের।
দশ বছর মেয়াদি। এতে কি আপনি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
হ্যাঁ, এখানে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস গ্রহণযোগ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিশ্চয়তা আছে।
আর এই এজেন্ট ব্যাংকের ব্যাংকের আপনার প্রোপাইটার কি আপনি কি জানেন?
হ্যাঁ, ওই মাজেদুল ভাই, ভাই ভাই ভ্যারাইটি স্টোর, মাজেদুল ভাই।
মাজেদুল ইসলাম, আপনারা জানতে পারলেন। আর লোকেশনটা হচ্ছে ভাইয়ের পুকুর বাজার।
হ্যাঁ, লোকেশন ভাইয়ের পুকুর বাজার।
এবং আপনার পাশাপাশি আরও কাউকে কি আপনি এইরকম উদ্যোগ নিতে উৎসাহ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, উৎসাহ দিচ্ছি অবশ্য।
আপনারা সকলেই এখানে আসা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ডিপিএস ইন্স্যুরেন্স সবাই করতে পারবেন, কারেন্ট বিল দিতে পারবেন নাকি?
হ্যাঁ, কারেন্ট বিল সবই দিতে পারে।
ধন্যবাদ আপনাকে।